আসসালামু আলাইকুম, welcome to B D EDUTUBE. এ পর্বে আমরা দুশো চৌত্রিশ পৃষ্ঠার তিন নম্বর সমস্যার সমাধান করব। এখানে বলা হচ্ছে প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করে করো। এখানে আমাদের উপাত্ত দেওয়া আছে, এই উপাত্ত থেকে আমাদের গাণিতিক গড় এবং মধ্যক ব্যবহার করে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। এক্স এক্স এর মান দেওয়া আছে ষাট থেকে সাতষট্টি পর্যন্ত এবং এফ এফ সাধারণত গণসংখ্যা বলা হয়, তো এই গণসংখ্যা দেওয়া আছে বিভিন্ন মান টু জিরো এভাবে ফাইভ পর্যন্ত এলোমেলো আছে। তো দেখেন এখন এই দুটা মান ব্যবহার করে আমাদেরকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো এই জন্য আমরা একটা সারণী নেব, গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের সারণী। প্রথমত আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করব। এখানে যে সারণীটা আমরা তৈরি করেছি এটা হচ্ছে এক্স আই সূত্রে আমাদের এক্স I F I এই ইয়েগুলো ইউজ করা আছে, এই জন্য আমরা এখানে এটাকে যে এক্স দেওয়া আছে এটাকে বলতেছি এক্স আই, হ্যাঁ বোঝার সুবিধার্থে। তো এক্স আই এর মান কত, এই যে ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, এই মানগুলা আমাদের সাতষট্টি পর্যন্ত, ষাট থেকে সাতষট্টি পর্যন্ত এসবগুলা মান, এটা হচ্ছে x I. R F I হচ্ছে যে এই এফ এর যে মানগুলা টু, এই যে জিরো, পনেরো, তিরিশ, এগুলা। তো এগুলো হচ্ছে এফ এর মান। হুম এখন আমাদের সারণীতে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এফ I x I নির্ণয়। এফ I x I কীভাবে নির্ণয় করব, এই যে এফ আই আর এই এক্স আই এই দুইটা গুণ করে যে ফলাফল পাবো সেই দুইটা মান আমরা এখানে লিখবো। তো এখানে আছে ষাট, এখানে আছে দুই, তাহলে দুইটা গুণ করলে একশো বিশ হয়, সে একশো বিশ। এখানে আছে একশো একষট্টি, এখানে আছে শূন্য, দুইটা গুণ করলে হয় শূন্য। এখানে আছে বাষট্টি, এখানে আছে পনেরো, এই দুইটা গুণ করলে হয় নয়শত তিরিশ। এখানে আছে তেষট্টি, এখানে আছে তিরিশ, এই দুটো গুণ করলে হবে আঠারোশো নব্বই। তো এই সবগুলো মান এভাবে গুণ করে করে আমরা এই মানগুলো পাইছি। এখন এই সবগুলো মান আমাদেরকে যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ আমরা গড় নির্ণয় করব, এর জন্য আমাদের সবগুলো মান যোগ করতে হবে। এই জন্য আমরা এখানে লিখেছি যে summation F I X I is equal to এই একশো বিশ থেকে এই তিনশো পঁয়ত্রিশ পর্যন্ত এই সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো ছয় হাজার তিনশত একাশি। আর এই যে এফ আই এর এই মানগুলা যে দেওয়া আছে এই সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে এটা পাবো আমরা একশো। তো এটাকে নাম দিচ্ছি আমরা এন is equal to একশো, আর এটা হচ্ছে যে summation F I X I সমান ছয় হাজার তিনশত একত্রিশ। এখন আমাদেরকে গড় নির্ণয় করতে হবে। গড় কীভাবে নির্ণয় করব? দেখেন এই কাজটা আমাদের গড় নির্ণয় করার কাজটা আমাদের আগে করতে হবে। আমরা summation F I X I কত পাইলাম? Summation F I X I পাইলাম ছয় হাজার তিনশত একাশি। তাহলে আমাদের এই যে এখানে এন is equal to একশো, summation F I X I সমান ছয় হাজার তিনশত একাশি। এখন আমাদের গাণিতিক গড় নির্ণয়ের সূত্র আমরা জানি যে গাণিতিক গড় সমান X bar is equal to summation F I X I by N. তাহলে দেখেন এখানে summation F I X I কত? ছয় হাজার তিনশত একাশি, আর নিচে হচ্ছে এন, এন হচ্ছে কত? একশো। তাহলে এখানে আমাদের এন দিতে হবে একশো। তাই এই দুটো যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো দেখেন, তাহলে ছয় হাজার তিনশত একাশি ভাগ হচ্ছে আমাদের একশো, তাহলে এখান থেকে আমরা ফলাফল পাচ্ছি তেষট্টি দশমিক আট এক। তাহলে এখানে হবে আমাদের তেষট্টি দশমিক আট এক। তাহলে আমরা গাণিতিক গড় পাইলাম তেষট্টি দশমিক আট এক। হ্যাঁ, এখন আমাদেরকে নির্ণয় করতে হবে modulus X I minus X bar. তো এটা এক্স বার আমরা কত পাইলাম দেখেন, এক্স বার পাইলাম আমরা, এটা হচ্ছে এক্স বার, এক্স বার পাইলাম তেষট্টি দশমিক এইট আট এক, তাহলে তেষট্টি দশমিক আট এক, এটা হচ্ছে এক্স বার। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে X I minus X bar, অর্থাৎ এক্স I এর মান থেকে এক্স বারটা বাদ দিতে হবে। এক্স I এর মান হচ্ছে আমাদের ষাট, এই ষাট থেকে যদি আমরা তেষট্টি দশমিক আট এক বাদ দেই তাহলে আমরা পাবো তিন দশমিক আট এক মাইনাস পাবো, কিন্তু এখানে যেহেতু মডুলাস দেওয়া আছে তাই জন্য আমাদের মাইনাস মানটাও কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এটা আমরা জানি। তাই এখানে plus three point eight one আসতেছে। তো এইভাবে প্রত্যেক ক্ষেত্রে আমরা বিয়োগ করব। এবার বিয়োগ একষট্টি থেকে যদি আমরা তেষট্টি দশমিক আট এক বিয়োগ করি তাহলে আমরা পাবো, এখানে হবে আমাদের টু পয়েন্ট এইট ওয়ান। অনুরূপভাবে আমরা যদি এই মানগুলো বিয়োগ করি প্রত্যেকটাই এই মানগুলো পাবো, অর্থাৎ আমাদের এই এক্স I এর এই মান থেকে আমাদের এই যে তেষট্টি দশমিক এইট ওয়ান প্রতিবারে বাদ দিতে হবে, বাদ দিলে আমরা এই মানগুলো পাবো। তো এটা হচ্ছে mod of X I minus X bar. এখন আমাদেরকে নির্ণয় করতে হবে F I modulus X I minus X bar, অর্থাৎ আমাদের এই যে এফ I এর মান এবং এই যে মানটা আমরা পাইলাম modulus X I minus X bar, এই দুইটা মান আমাদেরকে গুণ করে দিতে হবে। তো এখানে প্রথমত এখানে আছে এফ I two আর এখানে আছে থ্রি পয়েন্ট এইট ওয়ান, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো সেভেন পয়েন্ট সিক্স টু। এইভাবে আমরা যদি প্রতি ক্ষেত্রে গুণ করি তাহলে এই মানগুলো আমরা পাবো। তো এখন আমাদেরকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই সবগুলো মানের আমাদের সমষ্টি প্রয়োজন, যোগ প্রয়োজন। তাহলে summation F I modulus X I minus X bar is equal to, এই সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে পাবো একশো আঠারো দশমিক ওয়ান ফোর। আমরা যদি একটু দেখি ক্যালকুলেটরে, প্রথমত আছে আমাদের seven point six two plus zero plus two seven point one five plus two four point three plus four point seven five plus one four point two eight plus two four point zero nine plus one five point nine five. তো এই সবগুলো মান যোগ করলে আমরা পাচ্ছি একশো আঠারো দশমিক চোদ্দো। তো এই হচ্ছে একশো আঠারো দশমিক চোদ্দো। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা তো এটা আগে নির্ণয় করেছি, এখন আমাদের গাণিতিক গড় হতে গড় ব্যবধান। তো গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে যে summation F I modulus X X minus X bar X I minus X bar by N. অর্থাৎ আমরা এখানে এই যে মানটা পাইলাম, এই মানটাকে আমাদেরকে এন দ্বারা ভাগ করতে হবে। এন মানে হচ্ছে কত? একশো। তো একশো আঠারো দশমিক এক চার আমরা এখানে লিখব যে এটা পাইছি আমরা একশো আঠারো দশমিক এক চার, আর ভাগ হচ্ছে এন এর মান হচ্ছে আমাদের একশো। তাহলে এটাকে একশো আঠারোকে ভাগ করেন, তাহলে এটাকে ভাগ করেন, ভাগ হচ্ছে একশো, তাহলে আমাদের ফলাফল আসতেছে এক দশমিক এক আট এক চার। তাহলে এক দশমিক এক আট এক চার, দুইটা মানও আমরা নিতে পারি। তাহলে গাণিতিক গড় ব্যবধান আমাদের দাঁড়ালো এক দশমিক এক আট এক চার। এটা হচ্ছে একটা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়, এটা একটা অ্যান্সার। এরপরে আমাদেরকে দ্বিতীয় আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়। মধ্যক থেকে গড় ব্যবধান আমরা কিভাবে নির্ণয় করব? মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমাদের একটা সারণীর প্রয়োজন। এই হচ্ছে সেই সারণী, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সারণী। এখানে আমরা কি কি নিয়েছি? এখানে আছে এই এক্স I F I, এই দুটো তো আমরা পূর্বেই দেখলাম, এই দুটো আমাদের অঙ্কে দেওয়া ছিল। আমরা অতিরিক্ত যেটা নিয়েছি সেটা হচ্ছে যে ক্রমযোজিত সংখ্যা। ক্রমযোজিত সংখ্যা কোনটা দেখেন, এটা নির্ণয় করার সিস্টেমটা হচ্ছে এরকম যে এখানে প্রথম মানটা কত? টু আছে, এখানে আমাদের টু নিতে হবে। এরপরে এখানে আছে জিরো, এই টু আর এই জিরো আমাদের যোগ করতে হবে। টু আর জিরো যোগ করলে কত হবে? টু হবে, এই জন্য এখানে টু। এরপরে এই টু আর এই পনেরো, এই দুটো যোগ করলে কত হবে? সতেরো হবে, এই যে সতেরো লিখছি। আবার এই সতেরো আর এই তিরিশ যোগ করলে কত হবে? সাতচল্লিশ, এই যে এখানে লিখছে সাতচল্লিশ। সাতচল্লিশ আর এই পঁচিশ যোগ করলে হবে বাহাত্তর, এখানে লিখছে বাহাত্তর। এই বাহাত্তর আর এই বারো যোগ করলে হবে চুরাশি, চুরাশি আর এই এগারো যোগ করলে পঁচানব্বই, পঁচানব্বই আর এই ফাইভ যোগ করলে হচ্ছে একশো। তো এইভাবে মূলত আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করতে হয়। আমরা সেই পদ্ধতি অনুসরণ করে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করেছি।
এখন আমাদের প্রয়োজন হচ্ছে যে X I minus M E, M E বলতে হচ্ছে মধ্যক বোঝাচ্ছে, আর এক্স আই তো হচ্ছে এই সংখ্যাটা, তো এই মানটা আমাদের প্রয়োজন। তো তার আগে আমাদের প্রয়োজন মধ্যক। মধ্যক আমরা কিভাবে বের করব? তো মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে এরকম যে এখানে এন is equal to একশো দেওয়া আছে, এটা আমরা জানি, এই সবগুলো মান যোগ করলে হয়তো একশো হবে, পূর্বে আমরা দেখেছি। তো এখন মধ্যক, মধ্যক নির্ণয়ের সূত্র মধ্যক এম ই সমান এন বাই টুতম পদ ও এন বাই টু প্লাস ওয়ানতম পদের সমষ্টি। এটা বলতে কি বোঝাচ্ছে? এন বাই টুতম পদ, এন মানে হচ্ছে একশো, তাহলে একশো ভাগ হচ্ছে দুই, তার মানে কত? একশোকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের পঞ্চাশ, তার মানে পঞ্চাশতম ও এন বাই টু মানে হচ্ছে পঞ্চাশ, তার সাথে যোগ করতে হবে একশো, তাহলে পঞ্চাশের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে কত পাবো? একান্ন পাবো। তাহলে একান্নতম পদ, তাহলে পঞ্চাশতম পদ ও একান্নতম পদ পদের সমষ্টি, পদের সমষ্টি এটাকে আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে। তো দেখেন এই পঞ্চাশতম এবং একান্নতম পদ কোনটা, দেখেন এই ক্রমযোজিত গণসংখ্যা এইখানে আমাদের খুঁজতে হবে পঞ্চাশ আছে কিনা। যদি পঞ্চাশ না থাকে, আমরা এখানে পঞ্চাশ দেখতে পাচ্ছি না, তাহলে পঞ্চাশের কাছাকাছি যে সংখ্যাটা থাকবে, মানে পঞ্চাশের পরে যে সংখ্যাটা থাকবে, কাছাকাছি যে বড় সংখ্যাটা থাকবে সেটা আমাদের নিতে হবে। সেই ঘরের যে এক্স আই এর মান আছে সেটাকে আমাদেরকে মধ্যক হিসাবে নিতে হবে। তো পঞ্চাশ দেখেন এখানে সর্ব সর্বনিম্ন আছে সাতচল্লিশ, তো সাতচল্লিশের পরে কি আছে দেখেন তো বাহাত্তর আছে। এই বাহাত্তরটাকে বাহাত্তরের সোজায় যে আমাদের এক্স আই এর মান আছে, এই যে বাহাত্তরের এই যে এক্স আই এর মান কত চৌষট্টি, এটাই হচ্ছে মূলত মধ্যক, এটাই হচ্ছে মূলত মধ্যক, তাহলে চৌষট্টি। দেখেন এরপরে কি আছে একান্নতম পদ, তো একান্নতম পদের বেলাও একই, এরপরে আমাদের আমাদের পঞ্চাশের সর্বনিম্ন আছে, পঞ্চাশের পরে আছে কত বাহাত্তর, এর মাঝখানে আর কোনো সংখ্যা নেই, তাহলে এই বাহাত্তরের সোজায় কত এই চৌষট্টি, তাহলে এই চৌষট্টিকে আমাদের নিতে হবে, তাহলে চৌষট্টি প্লাস চৌষট্টি এটাকে আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে পঞ্চাশতম ও একান্নতম পদ কত পাইলাম আমরা চৌষট্টি পাইলাম। এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবেন যে যে মানটা আমাদের বের হবে সেই মানটা যদি সরাসরি এই ক্রমযোজিত গণসংখ্যায় না থাকে, যদি সরাসরি থাকে তাহলে ওই লাইনের যে সোজা যে ওই সারিতে যে ইয়াটা আছে এক্স আই এর মান আছে ওইটা হচ্ছে মধ্যক। তো এখানে যেহেতু সরাসরি এই মানটা নাই, আমাদের পঞ্চাশ ও একান্নতম দরকার, আমাদের যেহেতু সরাসরি এটা নাই, তাহলে এই পঞ্চাশ এবং একান্নর কাছাকাছি যে বড় সিনিয়র যে ইয়াটা আছে, বড় মানটা আছে, এটা আমাদের দেখতে হবে, টার্গেট করতে হবে। ছোটোটা অবশ্যই নয়, এখানে সাতচল্লিশ আছে পঞ্চাশের কাছাকাছি, কিন্তু এটা নেওয়া যাবে না, পঞ্চাশের উপরে বড় কে আছে, তো পঞ্চাশের উপরে সর্বনিম্ন বড় আছে বাহাত্তর, তাহলে এই যে সোজায় আমরা এক্স আই এর যে মানটা এইটা মানটা নিলাম, তাহলে প্রতি পঞ্চাশ এবং একান্ন উভয় ক্ষেত্রে আমাদের মান আসতেছে চৌষট্টি করে। হুম, তাহলে এই দুইটা চৌষট্টিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে মান পাবো কত? চৌষট্টি আর চৌষট্টি যদি আমরা যোগ করি তাহলে দেখেন কত হয়, চৌষট্টি যোগ হচ্ছে চৌষট্টি, তাহলে একশো আঠাশ। একশো আঠাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি ভাগফল কত পাবো? চৌষট্টি পাবো। তাহলে এখানে মধ্যক হচ্ছে আমাদের কত? চৌষট্টি। তাহলে মধ্যক আমরা পাইলাম চৌষট্টি। এখন আমাদেরকে এম ই এর মান এখানে এম ই সমান কত? চৌষট্টি। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? X I minus M E. X I কত? এই যে এক্স I হচ্ছে এগুলো মান, তো এগুলো হচ্ছে কত? ষাট। ষাট থেকে চৌষট্টি আমাদের বাদ দেন, তাহলে চার ষাট থেকে চৌষট্টি বাদ দিলে কত হবে? মাইনাস চার হবে। তো যেহেতু এখানে মডুলাস আছে তাহলে মাইনাসটা থাকবে না, তাহলে কি হবে? প্লাস ফোর, এই জন্য এখানে প্লাস ফোর হয়েছে। এবার একষট্টি থেকে চৌষট্টি বাদ দেন, একষট্টি থেকে চৌষট্টি বাদ দিলে হবে কত? মাইনাস থ্রি, পক্ষান্তরে থ্রি। এবার বাষট্টি থেকে চৌষট্টি বাদ দিলে হবে টু, অনুরূপভাবে তেষট্টি থেকে যদি চৌষট্টি বাদ দিই তাহলে ওয়ান, চৌষট্টি থেকে যদি চৌষট্টি বাদ দিই তাহলে জিরো। এইভাবে আমরা পরবর্তী মানগুলো নির্ণয় করেছি। তো এটা হচ্ছে X I minus M E, এই মান নির্ণয় গেল। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে F I into modulus X I minus M E, অর্থাৎ এই যে এফ আই এর এই মানটা এবং এই যে X I minus M E এই মান দুটো আমাদের গুণ করে দিতে হবে। তো দেখেন এইখানে আছে টু, এখানে আছে ফোর, তাহলে টু আর ফোর গুণ করলে কত হবে? এইট হয়, এই জন্য আমরা এখানে এইট লিখছি। এরপরে আছে থ্রি আর এখানে আছে জিরো, দুটো গুণ করলে জিরো হবে। এরপরে আছে পনেরো, এখানে আছে টু, তাহলে তিরিশ হয়। তো এইভাবে প্রত্যেকটা মান গুণ করে আমরা এখানে লিখেছি। এখন আমাদের এই সবগুলো মানের আমাদের সমষ্টি দরকার। তো এই সবগুলো মান আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো একশো সতেরো। তাই আমরা লিখেছি summation F I modulus X I minus M E সমান হচ্ছে একশত সতেরো। তো এখন আমাদের সূত্র আমরা জানি, মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে summation F I modulus X I minus M E by N. তো এটা মান আমরা কত পাইলাম? একশো সতেরো পাইলাম। তাহলে একশো সতেরো ভাগ হচ্ছে এন এর মান কত আমরা জানি একশো, তাহলে এখানে লিখবো আমরা একশো। তাহলে একশো সতেরোকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত পাবো ফলাফল? তাহলে আমরা যদি লিখি একশো সতেরো ভাগ হচ্ছে একশো, তাহলে আমাদের মান আসতেছে এক দশমিক এক সাত। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে মধ্যক হতে গড় ব্যবধান হচ্ছে এক দশমিক এক সাত এবং আমাদের গাণিতিক গড় হতে গড় ব্যবধান হচ্ছে এক দশমিক এক আট এক চার। এই দুটো হচ্ছে অ্যান্সার। তো এই ছিল আমাদের সম্পূর্ণ সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।